নবীজির ঘাম। বলো, সাহাবীরা আতর বানায়। বাজান রে, চিনো মানো জানো কেমন আমার নবীজি, যাহার পাগল চন্দ্র সূর্য তারকারাজি। বলো, যাহার পাগল চন্দ্র সূর্য রাজি। বাবারে, আরো শুনবানি সুন্দর কাহিনী, আরো শুনবানি সুন্দর কাহিনী, জান্নাতের রুমে রুমে লেখা নবীর নাম। মাশাআল্লাহ। أقبل آدم على ابنه شيثا فقال: أي بني، أنت خليفتي من بعدي، فخذها بعمارة التقوى والعروة الوثقى، فكلما ذكرت الله فاذكر إلى جنبه اسم محمد مكتوبا على ساق العرش، وأنا بين اللوح والطين. ثم إني طفت السماوات فلم أر في السماوات موضعا إلا رأيت اسم محمد وإن مكتوبا عليه، وإن ربي أسكنني الجنة فلم أرى في الجنة قصرا ولا غرفة إلا وجدت اسم محمد مكتوبا عليه، ولقد رأيت اسم محمد مكتوبا على نحور الحور العين وعلى ورق قصاب رجال الجنة وعلى شجرة طوبى وعلى سدرة المنتهى وبين أعين الملائكة. فأكثر ذكره. চিল্লায় কি মারহাবা বলা যায় না? আমার হাবিবের যে কত শান, আমার মায়ার নবীজি কত মান। ইন্ডিয়ায়, দিল্লির এই অর্থটা আপনার আমার মনে হইব না, হয়তো মনে হইলে আপনারা বলবেন, "হুজুর, যে হাদিসের ইবারতটা পড়ছিলেন, অর্থটা শোনায় যান।" বাজান রে আমার, দিল্লির জামে মসজিদের জায়গা ক্রয় হলো। বাদশাহ আলমগীরের বাবা বাদশাহ সম্রাট শাহজাহান জায়গা ক্রয় করলেন, নির্দিষ্ট করলেন, মাটি ফালায় না। মুসলমান আবার দিল্লির জমিনে মিছিল আবার করলো। আপনি জায়গা নির্ধারণ না করলে না করতেন, জায়গা নির্ধারণ করিয়া কেন মাটি ফালান না? এই সরকার চাই না। কথা না? বাদশাহ সম্রাট শাহজাহান লজ্জায় লজ্জায় পড়ে গেল। লজ্জায় পড়ে যাওয়ার পরে এখন তিনি মাটি ফালানো শুরু করেছে, মুসলমানরা স্তব্ধ হয়ে গেল। এই তোমরা কই যাও? এই, এই, বসো। বেশি সমস্যা না হইলে, বেশি সমস্যা না হইলে যায় না, কারণ আমাদেরকে নিয়ে ওই মাহফিলে তো কইছিলাম, আমাদেরকে নিয়ে দুইটা গ্রুপ টানাটানি লাগছে। এক গ্রুপ কয় কোরআনের মাহফিলে যাও, আর এক দল কয় দোকান পাটে যাও, অনেক ভেরি বিউটিফুল শপ, ইংরেজি কয় ভেরি বিউটিফুল শপ, অনেক ভেরি নাইস দোকান। চালতার আচার দিয়া বয়ে রয়েছে। চালতার আচার বোঝে ভেরি নাইস দোকান। বড়ই আচার নিয়ে বয়ে রয়েছে, ঝাল মুড়ি লইয়া বয়ে রয়েছে, কথা কয় না। বাজান জানি আমার আর একদল রহমতের ফেরেশতা আমাদেরকে ডাকতেছে, তোমরা কোরআনের মাহফিলে যাও, হাদিসের মাহফিলে যাও। আনআমাল্লাহু আলাইহিম মিনান নাবিয়্যিনা ওয়াস-সিদ্দিকিনা ওয়াশ-শুহাদাই ওয়াস-সালিহিনের মাহফিলে যাও। তাইলে কি পাইবা জানুনি? আমার আল্লাহ নিয়ামতকে চারটা ভাগ করেছেন। তার মধ্যে প্রথম ভাগ হলো নবীর দরবার, দ্বিতীয় ভাগ সিদ্দিকের দরবার, তৃতীয় ভাগ শহীদের দরবার, চতুর্থ ভাগ হলো ওলি আল্লাহর দরবার। এই জন্য মুআজ ইবনে জাবালকে আমার নূরের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, মুআজ ইবনে জাবাল রে, আম্মুলুকিল জান্নাহ, বাংলাদেশের বাদশার নাম জানো, ইন্ডিয়ার বাদশার নাম জানো, আব্দুল কালাম জানো, সৌদি আরবের বাদশার নাম জানো, সালমান, সৌদি আরবের বাদশার নাম জানো, জর্ডানের বাদশার নাম জানো। এ মুআজ ইবনে জাবাল, আম্মুলুকিল জান্নাহ, জান্নাতের বাদশাদের নাম জানতে চাও কিনা? ওয়াসা উখবিরুকুম, এ মুআজ ইবনে জাবাল, জান্নাতের বাদশা কারা হবে তাদের নাম জানতে চাও কিনা? জান্নাত মুআজ ইবনে জাবাল কয়, কুলতু বালা, হ্যাঁ ইয়া রাসূলুল্লাহ, জান্নাতের প্রেসিডেন্টের নাম জানতে চাই। সুবহানাল্লাহ। আমার মনে না থাকলে মনে করবেন, আমার নূরের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, মুআজ ইবনে জাবাল রে, জান্নাতের বাদশা যারা হবে এই মানুষগুলারে মানুষ মান্য গণ্য করবে না। যুতিবরাইনি, যুতিবরাইনি, হে মুআজ ইবনে জাবাল, এদেরকে মানুষ মান্য গণ্য করবে না, এদেরকে মানুষ দাম দিবে না। কিন্তু আর ভুলে গেলাম এবারতটা। আমার নূরের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এই পাগলগুলারে মানুষ দাম দিব না, কিন্তু দাম না দিলেও এরা যদি লাই আলাল্লাহি লা আকসাম আলাল্লাহি লা আবাল্লাহু, আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, এই পাগলগুলি যারা জান্নাতের প্রেসিডেন্ট হবে, জান্নাতের বাদশা হবে, এই মানুষগুলারে মানুষ দাম দিব না দুনিয়ায়, কিন্তু আমার আল্লাহর দরবারে অনেক দাম। কেমন দাম? এরা যদি কোনো বিষয় চায়া বসে যেটা অসম্ভব, সম্ভব না, কিন্তু আমার আল্লাহকে বলবে, কসম কাটলাম, এটা দিতেই হবে, যেটা বড় পীর সাহেব হুজুর করছিল। বর কন্যা যাত্রী সহ ঘূর্ণিঝড়ে ডুবে যায়, 12 বছর পরে ধরা তোমার হাতের ইশারায়। সুবহানাল্লাহ। বর কন্যা যাত্রী সহ ঘূর্ণিঝড়ে ডুবে যায়, 12 বছর পরে ধরা তোমার হাতের ইশারায়। নতুন জীবন পেয়ে তারা, নতুন জীবন পেয়ে তারা তোমার ডাকে হয় হাজির। আঁখি নত শির গাউসুল আজম বড় পীর। 12 বছর আগে চলে গেছে। নবীজি বল, ইবনে মাজাহ শরীফ, ইবনে মাজাহ শরীফের হাদিস, সিহাহ সিত্তার হাদিস, যে রাজুল লাউ আকসামা আলাল্লাহি লা আবাররাহু, রাওয়াহু ইবনে মাজাহ। এরা যদি কোনো অসম্ভব বিষয় আমার কাছে কসম কইরা দিতে হইব, যেটা বড় পীর সাহেব হুজুর বুড়ি কান্দতেছে, বুড়ি কান্দো কা? নদীর পাড়ে বুড়ি কান্দে। বড় পীর সাহেব হুজুর ওই সময় যুবক, বুড়ি কয়, আদার বেহারি জাহাজের খবর লইতে বেড়া, তোমার কাছে কইয়া লাভ হইব কি? যদি আব্দুল কাদের জিলানীরে পাইতাম, তাইলে মনের দুঃখটা কইতাম। বড় পীর সাহেব হুজুর কয়, যদি কই যে আমি আব্দুল কাদের জিলানী, কয়, কিডা বেটার চেহারা, নাম রাখছস কুয়ারা, পরশ আবার কুয়ারা, নাম রাখছস পিয়ারা। বড় পীর সাহেব হুজুর কয়, বেড়ি, যেখানে দেখবি ছাই, উড়ায় দেখবি তাই, পেলে পেতে পারিস মানিক রতন। বুড়ি যখন এই কথা শুনছে, কয়, তাহলে বইলা দেখি। হোক না হোক, যেহেতু পাগলা কয়ে লাইছে, যেখানে দেখবি ছাই, উড়াইয়া দেখবি তাই, পেলে পেতে পারিস মানিক রতন। কইয়া দেই, আমার 12 বছর আগে এই নদী দিয়ে আমার ছেলে, একমাত্র ছেলে, বিয়া করাইতে পাঠাইছিলাম, বিয়া টিয়া কইরা আহার সময় ঘূর্ণিঝড়ে ডুবে গেছে গা। বড় পীর সাহেব হুজুর কয়েকটা নাতি কইছে না, টুপি খুলিয়া লো, টুপি খুলিয়ার দরকার কোনো লাগে না। বড় পীর সাহেব হুজুর পাগড়ি খুইলা কয়, পাগড়ি পরুম না। আমার আল্লাহ এলহাম করলেন, আব্দুল কাদের পাগলামি কইরো না। কয়, পাগলামি ছাড়া তোমার কাছ থেকে দাবি আদায় করা যায় না। একটু আগেই তো শুনছেন নূরের নবী হায়াতুন নবী বলেছেন ইবনে মাজাহ শরীফে, লাউ আকসামা আলাল্লাহি লা আবাররাহু। এরা যদি কসম কাইটা ফেলে কোনো ব্যাপারে, তাদের ইজ্জত রক্ষাটা আমি আল্লাহ না দিয়া পারি না। বড় পীর সাহেব হুজুর, আর পাগড়ি পরবো, আমি পরবো না। এই বাড়ির দাবি পূরণ করতে হবে। আমার আল্লাহ কই গেছে হাড্ডি, কই গেছে গোশত, কই গেছে চামড়া, কই গেছে হাতের কাজ কারবার, কই কি হইছে, কোথায় কি হইছে? বড় পীর সাহেব হুজুর কয়, তুমি পারবা কিনা এটা কও। আমি পারি না, এটা কেমনে কই? তাহলে দাও না।
আমি পারি নাই লেখা কেমনে কই? তাইলে তো তুমি তো বুঝাই দিছো। মনে রাখবেন, লাস্টে আমার মনে করে দিন, হুজুর জান্নাতের বাদশা কারা? সুবহানাল্লাহ বলেন। আমি বলি নাই, আমার নূরের নবী, হায়াতুন নবী, জিন্দা নবী, রহমাতুল লিল আলামিন নুরানি জবান মোবারকে বলেছেন। ওই হাবিবের একজন আশিক কবি নজরুল কেন রাখলেন? সেই ফুল নিয়ে কাড়াকাড়ি, চাঁদ সূর্য গ্রহ তারা, ফকির বাদশাহ দরবেশ সাহেব পড়তে গলার মালা কেন লেখলেন? সেটার সার সংক্ষেপ আমি আপনাদেরকে বুঝায় যাই। আব্বা জানদারে, বাবা জানদারে, দিল্লির জামে মসজিদ কেমনে হলো, কেন তো চমৎকার হলো? বাদশাহ শাহজাহান জায়গা কিনলেন, মাটি ফালায় না। মুসলমানরা আবার মিছিল করলেন, আপনি মাটি ফালান না, না জায়গা নির্দিষ্ট না করলেন, না করতেন, এখন কইরা গেল মাটি ফালানো না। মাটি ফালানো শুরু হলো, একবারে জায়গা ভরে গেল, কিন্তু বিল্ডিং বানায় না। মুসলমানরা আবার মিছিল করলেন, আপনি মাটি ফালাইলেন, এখন বিল্ডিং বানান না কেন? না পারলে আপনি রাজ্য ছাইড়া চলে যান। সম্রাট শাহজাহান এখন বিল্ডিং বানানো শুরু করলো। বিল্ডিং বানানো হয়ে গেল। বিল্ডিং বানানো হয়ে যাওয়ার পরে দরজা জানালা অফ, তালা লাগানো হয়ে গেছে, কাউরে নামাজ পড়তে দেয় না, কাউরে নামাজ পড়তে দেয় না। মুসলমানরা আবার মিছিল করলো, আপনি না বানাইলে না বানাইতেন, বানায় কেন তালা লাগায়া রাখলেন? বানায় কেন তালা লাগায়া রাখলেন? হঠাৎ একদিন টিনটিনানো শুরু হয়েছে সারা ভারতে। টুন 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 টুন। মানুষকে কি হয়েছে? ওই দিল্লির জামে মসজিদে নামাজ হবে। সুবহানাল্লাহ। দিল্লির জামে মসজিদে নামাজ হবে। লক্ষ লক্ষ মুসলমান জমায়েত হয়ে গেল। কারণ আমাদের সারা জীবনের আকাঙ্ক্ষা, রাজধানীর জমিনে আমাদের মুসলমানদের একটা মসজিদ হবে। দিল্লির জামে মসজিদে নামাজ পড়ার জন্য মুসলমান হাজির, লক্ষ লক্ষ মুসলমান। এখন ইমামতি করব কে? বাদশাহ শাহজাহান ঘোষণা করলেন, যার জীবনে আসরের নামাজ কাজা হয় নাই, সে আজকে প্রথম ইমামতি করবে দিল্লির জামে মসজিদে। কেন বললেন? আমার আল্লাহ দ্বিতীয় পারার 18 পৃষ্ঠায় বললেন, হাফিজু আলা সালাওয়াতি ওয়াস সালাতিল উসতা। আবার আরেক জায়গায় নবীজি বললেন, খয়রুল উমুরি আওসাতুহা, মধ্যম পন্থা অবলম্বন করতে বলেছেন আমার মায়ার নবী, নূরের নবী। মধ্যম পন্থা অনেক চমৎকার। আমার আল্লাহ বললেন, হে পাগলারা, হাফিজু আলা সালাতি ওয়াস সালাওয়াতি, নামাজের হেফাজতের কথা বললেন, তার মধ্যে বললেন ওয়াস সালাতিল উসতা, মাঝখানের সলাতটার ব্যাপারে আরো তোমরা সচেতন হইবা, মানে আসরের নামাজের ব্যাপারে আরো সচেতন হইবা। সম্রাট শাহজাহান ডেকে বলছে, ও মুসলমান, হাজার হাজার আলেম আপনারা এসেছেন, এর মধ্যে কার জীবনে আসরের নামাজ কাজা নাই, সে আজকে এই মসজিদের প্রথম ইমামতি করবেন। সব আলেমরা মাথা নিচু করে রেখেছে, কেউ মাথা উঠায় না, কেউ মাথা উঠায় না। সম্রাট শাহজাহান তিনি নিজে ইমামতির জন্য চলে যাচ্ছেন, নিজে ইমামতি করবেন। আমার মতো এক না বোঝন্যা পাগলায় কয়, ইমামতি আপনি করবেন ঠিক আছে, তার আগে আমার কয়েকটা প্রশ্নের জবাব দিতে হবে। প্রশ্নের জবাবটা কি? প্রশ্নের জবাব হলো, আমরা যখন মিছিল করলাম যে জায়গা দেন, জায়গা ক্রয় করেন না কেন, মসজিদের জন্য জায়গা নির্দিষ্ট করেন না কেন, আপনি নির্দিষ্ট করলেন না, কিন্তু যখন আমরা মিছিল করলাম তখন আপনি জায়গা ক্রয় করলেন, নির্দিষ্ট করলেন, এরপরে মাটি ফালান না। এরপরে আবার আমরা মিছিল করলাম, তারপরে আপনি আবার মাটি ফালানো শুরু করলেন, আবার মিছিল করলাম, মিছিল করার পরে আপনি বিল্ডিং বানানো শুরু করলেন, বিল্ডিং বানানোর পরে তালা লাগায় রাখলেন, আপনি বিল্ডিং এ আমাদের মসজিদে ঢুকতে দেন না। এরপরে এখন আবার আপনি বলতেছেন আসর নামাজ যার জীবনে কাজা নাই সে প্রথম ইমামতি করবে দিল্লির জামে মসজিদে। কোনো আলেম আসলো না, পীর আসলো না, কিন্তু আপনি আসছেন, কারণটা কি? আমি বুঝা লাইছি আপনার জীবনে আসর কাজা নাই। অথচ প্রেসিডেন্ট যিনি মমতাজ মহল বানিয়েছেন, 20,000 কর্মচারী দিয়া 22 বছর কাজ করেছেন। 20,000 কর্মচারী 22 বছর কাজ করছে, যার কারণে তাজমহলে লাইট লাগে না। সুবহানাল্লাহ কয় না, দেখছেন? বউরা এত ভালোবাসতো, বউর নাম মমতাজ কিন্তু, তাই তাজমহল, মমতাজ মহল। আমরা তো বিয়ার রাত্রে গলা টিপিতে মেরে লাই। কথা বলে না। এই জন্য বেটা ভালোবাসা, এই ভালোবাসা, এই যে ভালোবাসা, এরকম ভালোবাসা। এই জন্য গত জুনের 16 তারিখ আমি রওজা শরীফের সামনে ছিলাম, পরে আমি লেখছিলাম, ভালোবাসার জায়গা মদিনা, ভালো।